ফেস দ্যা পিপল, যিনি নিরপেক্ষভাবে তিনি কাজ করেছেন, তিনি হয়তো উপস্থাপকের জায়গায় সঠিক ভূমিকা পালন করেছেন, কিন্তু কারো কাছে মনে হবে লোকটা মনে হয় জামাত শিবির, লোকটা মনে হয় আমার না, পিনাকি ভট্টাচার্য। কিন্তু সেই লোককেও আপনি বলবেন জামাত শিবির। ইলিয়াস সাহেব কি? ইলিয়াস সাহেব নিরপেক্ষভাবে কথা বলছেন, সেও আপনার জামাত শিবির। এরপরে আপনার ডক্টর কনক সরোয়ার, সেও আপনার জামাত শিবির। তো আপনার লোকটাকে তাহলে? এখন যদি প্রশ্ন করেন আমার কোনো লোক নাই, যদি আপনার লোক না থাকে তাহলে আপনি ব্যর্থ কেন এই জায়গায়? আপনার লোক থাকবে না কেন? বাংলাদেশে ডক্টর ফয়জুল হক গত ষোলো বছর কি করেছে আপনার চোখের সামনে আছে না? লোকগুলো আপনারই, কিন্তু আপনি ধরে রাখতে পারছেন না। আপনাকে ধরে রাখতে হবে, ধরে রাখার ক্যাপাসিটি অর্জন করতে হবে। এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনাকে অ্যাক্টিভ হতে হবে। যদি awami league পারে আপনাকে পারতে হবে, যদি জামাত শিবির পারে আপনাকে পারতে হবে। বাংলাদেশের একটি বড় সমস্যা হচ্ছে পজিটিভ রাজনীতির। আমরা কখনো পজিটিভ সমালোচনা পছন্দ করি না, আমরা কখনো পজিটিভ ওয়েতে আমাদের দলগুলোকে পরিচালনা করতে পছন্দ করি না। আমরা যখনই কোনো একটি বক্তব্য আমার পক্ষে না আসে, বিপক্ষে যায়, তখনই সেই ব্যক্তিকে কিংবা গোষ্ঠীকে আমরা তুলোধনা করতে পছন্দ করি। কেউ যদি আমাদেরকে সুন্দর কোনো পরামর্শও দেয়, সেটা নিতেও আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি না। এর অন্যতম কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনার ব্যক্তিগত দুর্বলতা। আপনি যখন অযোগ্য হন, যখন আপনি সমাজের অন্য যেই ব্যক্তিটি আপনাকে পরামর্শ দেয় তার চেয়ে জ্ঞানে, যোগ্যতায়, পড়াশোনায়, রাজনৈতিক জ্ঞানে, সামগ্রিক দৃষ্টিকোণ থেকে যখন আপনি অযোগ্য হন, তখন আপনার কাছে এই পরামর্শগুলো ভালো লাগে না। পৃথিবীর কোনো রাষ্ট্রই সফল হয় না যারা পরামর্শক কিংবা পরামর্শগুলো অ্যাকসেপ্ট না করে, কিংবা যাদের কোনো রিসার্চ বেসড ওয়ার্ক নাই, যারা সমাজের আমার বিরুদ্ধে কি হচ্ছে, পক্ষে কি হচ্ছে এটা নিয়ে অ্যানালাইসিস করে না, তারা কখনোই সফল হয় না। বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতিতে একটু ব্যতিক্রম। ব্যতিক্রম এজন্য, বিশেষ করে আপনি দেখবেন নেতারা যারা বড় হয়ে ওঠে, এই নেতাদের পিছনে কিছু মানুষ তৈরি হয় যাদের উদ্দেশ্য থাকে তার পুঁজিপাটটা বৃদ্ধি করা। মানে এক বাক্যে যদি টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী, অপকর্ম এগুলোতে সাপোর্ট দিবে আমার বস, আর আমি তার পিছনে তাকে আবার ব্যাকআপ দিব। এই যে একটি বর্জুয়া রাজনীতিক কালচার গড়ে উঠেছে, এই জায়গা থেকে বর্তমান প্রজন্মের তরুণরা বের হয়ে আসতে চায়। আর যখন তারা বের হয়ে আসতে চায় তখন তারা মুক্ত কথা বলতে চায়, মুক্ত স্বাধীনতা চায়, অভ্যাসের পরিবর্তন চায়, রাজনৈতিক স্ট্রাকচারের পরিবর্তন চায়, ভোটের পরিবর্তন চায়, সিস্টেমের পরিবর্তন চায়। যখনই এই জিনিসগুলো চায় তখনই একদল বর্জুয়া গ্রুপ যারা বিভিন্ন সময় বিভিন্ন শ্রেণী পেশার দলের ভিতরে ঢুকে রাজনীতি করেছে, তাদের হৃদয়টা খুব চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, কষ্ট পায় তারা। তারা পজিটিভ রাজনীতি অ্যাকসেপ্ট করতে বা অ্যাডজাস্ট করতে তারা কুণ্ঠাবোধ করে। কিন্তু এই কুণ্ঠাবোধের যে কত বড় ফ্যাক্ট তৈরি হচ্ছে কত বড় বিশাল সমস্যা আগামী দিনে তৈরি হবে সে ব্যাপারে তাদের কোনো ধারণা নাই। কেন নাই আমি আপনাকে বলছি। ধরে নেন আমি একজন বিশাল নেতা, আমার আশেপাশে এক থেকে দুইশো লোক থাকলেই আপনি অস্থিরতায় ভোগেন, মনে করেন বিশাল ব্যাপার, আমার গাড়ির সামনে দুইশো লোক এসেছে, দুইশো লোক আমাকে উঠিয়ে দিচ্ছে, মিছিল দিচ্ছে, বক্তব্য দিচ্ছে। কিন্তু এই দুইশো লোক সমাজের রিপ্রেজেন্ট করে না। এই দুইশো লোকের পিছনে আমার ইউনিটের, আমার জায়গায় আরো দুই লক্ষ পাঁচ লক্ষ মানুষ অবস্থান করছে, যারা আমার অন্য বিভিন্ন ইস্যুতে বিরক্ত বোধ হয়ে তারা ক্ষিপ্ত হয়ে বসে আছে। আপনি যখন দুইশো লোককে নিয়ে ঘুরবেন তখন আপনার কাছে ফেসবুকের জরিপ ভালো লাগবে না, ইউটিউবের জরিপ ভালো লাগবে না, শিক্ষাবিদের কোনো মন্তব্য ভালো লাগবে না, রাজনৈতিক শিষ্টাচার যে পরিবর্তন হচ্ছে সেটা শুনলে ভালো লাগবে না। আপনি বলবেন আমার তো অনেক কিছু আছে, এই অনেক কিছুর মধ্যে আবার এগুলো কি? এই যে অবহেলার পর অবহেলা, যুগের সাথে অ্যাডাপ্ট না করা, এটা একটা দলকে, একটা দেশকে, একটা ব্যক্তিকে, একটা লিডারকে ধ্বংস করে দেয়। আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে এই সাম্প্রতিক সময়ে আমি দেখেছি, আমার খুব, যদিও আমি সবারই যে ভক্ত এমনটা না, বা সবারই যে আমি একেবারে খুব কাছের মানুষ এমনটা না, আমার সাথে কোনোদিন দেখা হয়নি অনেক মানুষের, আমার সাথে কোনো জোট নাই, ফোনেও কথা হয়নি। আমি ওপেনলি বলতে পারি, যেমন বাংলাদেশের জন্য যারা কাজ করেন বিগত ষোলো বছর পর্যন্ত এই দেশের মাফিয়া চক্র থেকে দেশকে বাঁচানোর জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, বাংলাদেশের বহু ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে রাজনৈতিক বিশ্লেষক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট হিসাবে সুনাম সুখ্যাতি অর্জন করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য আপনি জানেন ফেস দ্যা পিপল, যিনি নিরপেক্ষভাবে তিনি কাজ করেছেন, তিনি হয়তো উপস্থাপকের জায়গায় সঠিক ভূমিকা পালন করেছেন, কিন্তু তিনিও আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে সর্বশেষ যে খুন হয়েছে, তারা যে মানুষদেরকে হত্যা করেছে তার বিরুদ্ধে চরম প্রতিবাদ করেছে, যেটা আর কোনো চ্যানেল করে নাই। এই লোকটা কিন্তু কোনো দলকে সামনে এনে প্রতিবাদ করে নাই, তিনি করেছেন দেশকে সামনে রেখে, দলের ব্যানার বাদ দিয়ে সম্পূর্ণ নিউট্রাল জায়গা থেকে ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে মুখ উন্মোচন করে কথা বলেছেন। কিন্তু কারো কাছে মনে হবে লোকটা মনে হয় জামাত শিবির, লোকটা মনে হয় আমার না। নাম্বার ওয়ান, আমাদের বাংলাদেশের অনেক জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, যদিও আমার সাথে সকল আদর্শিক জায়গায় এক নাও হতে পারে, কিন্তু তাও আমি রেসপেক্ট করি এজন্য যে এক হওয়াটা তো সৌজন্যতা না। আমি মতের ভিন্ন থাকবো, সে মতের ভিন্ন থাকবে, এটাই তো সৌজন্যতা। গণতন্ত্রের এটাই তো স্পেস হওয়া উচিত। আমি একটা কথা বলবো, সে অ্যাকসেপ্ট করবে, সে একটা আমার সমালোচনা করবে, আমি অ্যাকসেপ্ট করবো, এটাই সৌন্দর্যতা। পিনাকি ভট্টাচার্য, এই ভদ্র মহোদয়ের লক্ষ কোটি ভক্ত লোক আছে, কিন্তু এই ভক্ত লোকগুলো নিশ্চয়ই কোনো একটা দলের না, অনেক দলগুলোর মিশ্রিত লোক। না হয় মানুষ আওয়ামী লীগের লোক কিভাবে বলে গতকালকের এই লোকটা আমার বিরুদ্ধে কথা বলেছে, that means সে তার ভিডিও দেখেছে। না হয় BNP কিভাবে বলে আমার বিরুদ্ধে বলেছে, তার মানে BNP র লোকেরা দেখেছে। তাহলে JAMAT কিভাবে বলে যে আমার বিরুদ্ধে কিংবা পক্ষে বলেছে, তার মানে তারা ভিডিও দেখেছে। এই ভদ্রলোকের ভিডিও যারা দেখে কম বেশি মিক্স পিপলই দেখে, কিন্তু বাংলাদেশের ওই যে গরম ভাতে বিলই বেজারের মতো অবস্থা, যখন কোনো সত্য বা বুঝাতে চায়, ভালো কিছু বলতে চায় বা চেষ্টা করে যে সবাই মিলে এটা করা উচিত, হয়তো চেষ্টার ধরন ভিন্ন হোক না, সমালোচনা থাকবেই, কিন্তু সেই লোককেও আপনি বলবেন জামাত শিবির। ইলিয়াস সাহেব বাংলাদেশের একজন তরুণ সাংবাদিক, বিপ্লবী ব্যক্তিত্ব, বিশ্বের মধ্যে একত্রে আট লাখ লোক ভিউ হয় এই ইউটিউব চ্যানেলে, বাংলাদেশে বিশেষ করে। আমার এর আগে কখনো দেখি নাই যেটা ইলিয়াস সাহেবের চ্যানেল থেকে হয়েছে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন। ইলিয়াস সাহেব কি? ইলিয়াস সাহেব নিরপেক্ষভাবে কথা বলছেন, সেও আপনার জামাত শিবির। এরপরে আপনার ডক্টর কনক সরোয়ার, সেও আপনার জামাত শিবির, তিনিও তো কথা বলেন, তিনিও উপস্থাপনা করেন। এরকম করে আমি যদি এরকম আরো বহু মানুষের নাম বলতে চাই, লম্বা হতেই থাকবে। তো আপনার লোকটাকে তাহলে এখন যদি প্রশ্ন করেন আমার কোনো লোক নাই, যদি আপনার লোক না থাকে তাহলে আপনি ব্যর্থ কেন এই জায়গায়? আপনার লোক থাকবে না কেন? বাংলাদেশে ডক্টর ফয়জুল হক গত ষোলো বছর কি করেছে আপনার চোখের সামনে আছে না? ষোলো বছরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কথা বলেছে, যুদ্ধ করেছে, লড়াই করেছে, BNP র জন্য করেছে, তারেক রহমানের জন্য করেছে, জামাতের জন্য করেছে, ফাঁসির বিরুদ্ধে লড়াই করেছে। সকল ফাঁসির যাদেরকে দিয়েছে অন্যায়ভাবে দিয়েছে সেটা আমি বলেছি, আল্লামা মামুনুল সাহেবের পক্ষে কথা বলেছে, চরমোনাইয়ের পীরের দাঁত ভাঙার সময় আমি প্রতিবাদ করেছি, সামষ্টিক সমগ্র মানুষের প্রতিবাদ করে ভালোবাসায় সিক্ত হলাম, সবার সাথে সম্পর্ক, সে লোকটাও আপনার দৃষ্টিতে জামাত শিবির। তাহলে বাংলাদেশের লোকটাকে, যে লোক আপনার পাঁচজনের নাম বলে আপনি তাদেরকে বাংলাদেশের জনগণ অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে, এরকম পাঁচজন লোকের নাম বলেন যারা গ্রহণযোগ্য ব্যক্তি। তাহলে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। প্রথম কথা হচ্ছে লোকগুলো আপনারই, কিন্তু আপনি ধরে রাখতে পারছেন না। আপনাকে ধরে রাখতে হবে, ধরে রাখার ক্যাপাসিটি অর্জন করতে হবে। সবার ক্ষেত্রে আপনার মধ্যে ভীতি আসলে হবে না, যাকেই দেখবেন তাকেই আপনার জামাত শিবির। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের আস্থার অভাব, এই আস্থা তৈরি করতে হবে। সবাইকে শত্রু ভাবলে হবে না। আপনি সবাইকে যদি মনে করেন যে বেশ ভালো কথা সবাই তাদের লোক, তা আমার আপনার লোকটা কোথায়? তারা কেন তৈরি হচ্ছে না?
আর আপনার একটা অভ্যাসের পরিবর্তন এরকম করতে হবে, জাতীয় ইস্যুতে, দেশের ইস্যুতে সবাই যদি জামাত শিবির হয়েও আপনার পক্ষে দশটা বক্তব্য দেয়, you should accept it, এবং তাকে আপনি অ্যাকোমোডেট করার, তাকে আপনি ক্যারি করার ক্ষমতা, যোগ্যতা রাখতে হবে। এবং এটাই যুব সমাজের চাহিদা। এই সমাজে কেউ কারো ল্যাংটা ধরে বসে থাকে না, আপনার পিছন ধরে বসে থাকে না। প্রত্যেকেই যার যার অ্যাকনলেজমেন্ট চায়, স্বীকৃতি চায়। বাংলাদেশের যারা রাজনীতি করছেন, করবেন, আপনাদের সেই অভ্যাস গড়তে হবে। আমরা যখন ইউটিউবে, অনলাইনে কোনো জায়গায় একটা সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট করি, কার পক্ষে কত পার্সেন্ট, আওয়ামী লীগের লোকেরাও দেখা যায় যে আপনার পেজে এসে তারা ভোট দিয়ে প্রমোট করে তার সমর্থন বৃদ্ধি করে যায়। আপনি ভোটও দিবেন না, আদৌ ভোট দিবেন কি, আপনার হাতে স্মার্টফোনটা আছে কিনা আমার সন্দেহ, বা আপনি ফেসবুকে সেটা নিয়ে একজনকে দিচ্ছেন কিনা আমার সন্দেহ। আপনি অন্য কাজে এত ব্যস্ত থাকবেন কেন? এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনাকে অ্যাক্টিভ হতে হবে। যদি awami league পারে আপনাকে পারতে হবে, যদি জামাত শিবির পারে আপনাকে পারতে হবে। এখন আপনি যখন পারবেন না, তখন দমন দশায় থেকে কারো উপরে ক্ষিপ্ত মনোভাব প্রকাশ করে দিয়ে আপনার বিজয় হবে না। বিজয় করতে হলে হৃদয় প্রশস্ত করতে হবে, মানুষগুলোকে কাছে টানতে হবে, মানুষগুলোর পরামর্শগুলো অ্যাকসেপ্ট করতে হবে। ওনরা যখন আপনাদের বিরুদ্ধে কিংবা পক্ষে কিছু বলবে, সেটাকে শোনার মানসিকতা এবং সেই অনুযায়ী পরিস্থিতি বিবেচনা করে সব কিছুতে সংস্কার আনতে হবে। আমি কেন বারবার BNP র ক্ষেত্রে স্পেশালি বলি যে তারেক রহমান এবং খালেদা জিয়ার থিম হচ্ছে BNP র থিম। তারা বারবার কিন্তু পজিটিভ রাজনীতির পক্ষে। যেমন দেখবেন ছাত্রদের বিরুদ্ধে কত সমালোচনা হয়, আজও দেখবেন তারেক রহমান সাহেবের একটা স্টেটমেন্ট, তিনি বলেছেন ছাত্ররা রাজনীতি করুক, আমরা সেটাকে সাধুবাদ জানাই। এভাবে করে বাংলাদেশের প্রত্যেকটি সমালোচনাকে তিনি অ্যাকসেপ্ট করেন। ভোটের রাজনীতিতে তিনি বলছেন জনগণের কাছে যেতে হবে, ক্ষমতায় নাও আসতে পারি, আমাদেরকে কাজ করতে হবে। That means তার এই যে বিশালতা, এটা আপনাকে ক্যারি করতে হবে। খালেদা জিয়ার মুখ থেকে কারো কোনো আলেমের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা নাই, আপনি একটু বলে সাজতে গেলেন ছাত্রদল, সাজতে গেলেন BNP, এই সাজায় যে বিজয় নয়, এটা অনুধাবন করতে হবে। পরিশেষে বলতে চাই, আমরা এককভাবে শুধুমাত্র কারো দালালি কিংবা চাপাবাজি কিংবা কারো পিছন ধরে বসে থাকার জন্য জন্মগ্রহণ করি নাই। আমরা ফেসিবাদের বিরুদ্ধে ষোলো বছর যেমন লড়াই করেছি, সংগ্রাম করেছি, সকল দুর্নীতি, অত্যাচার, অবিচার, জুলুম, ধর্ষণ, হত্যা, নির্যাতনের বিরুদ্ধে ভবিষ্যতেও কথা বলবো, সেটাকেও বন্ধ করতে পারবে না। আওয়ামী লীগের সময়ও ধর্মের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কথা বলেছি। BNP আর জামাত আর হেফাজত নাই, ভবিষ্যতে যারাই আসবে সে সময়ও, এমনকি ওই দল থেকে এমপি মন্ত্রী হলেও আমি আমার জায়গা থেকে এক পাও সরব না, সত্যের কথা বলেই যাব, বলতেই হবে। আসুন সত্য শিখি, সত্য জানি, সত্য বলতে উৎসাহ বোধ করি, সবাই মিলে আমার প্রিয় মাতৃভূমিকে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ হাফেজ।